প্রতিদিন সকালে একটা বড় প্রশ্ন, ব্রেকফাস্টে কী বানাবো আর বাচ্চার টিফিনে এমন কী দেব যা হেলদি, টেস্টি আর খেতেও বেশ মজার হবে। নমস্কার, আমি সঙ্গীতা আর আমার channel Simple and Easy Recipes by সঙ্গীতাতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের এই হেলদি রেসিপি হচ্ছে sooji vegetable appe. বাইরেটা বেশ ক্রিস্পি আর ভেতরটাও বেশ নরম আর সবজিতে ভরপুর। তেলও লাগে কম, ব্রেকফাস্ট বা ইভিনিং স্ন্যাক্স বা স্কুল টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট। এই রেসিপিটা বানাতে কী কী লাগছে তার ডিটেলস কিন্তু আমি এখানে ইনগ্রিডিয়েন্ট লিস্টে দিয়ে দিয়েছি। প্রথমেই একটা পাত্রে মেজারিং কাপের 1 কাপ ফাইন সুজি নিয়েছি। এটা একদম ফাইন ছোটো দানার সুজি। যতটা সুজি নিয়েছি তার ঠিক অর্ধেক পরিমাণে নিয়েছি আমি টক দই। আর যতটা সুজি নিয়েছিলাম তার সেম কাপ মেপে অর্থাৎ সম পরিমাণে নিয়েছি 1 কাপ জল। এইবার একটা ভিস্কারের সাহায্যে সুজিটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন মেশানোর পর একটু পাতলা লাগছে, কিন্তু এটাই কিন্তু একটু পরেই সুন্দর ফুলে যাবে। সুজিটাকে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য একটু সাইডে রেখে দেবো, যাতে সুজিটা সুন্দর ফুলে যায়। এই সময় সবজিগুলোকে আমি জোগাড় করে নিচ্ছি। আমি এখানে অল্প কিছু আমার পছন্দ মতো সবজি নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন, তবে সবজিগুলোকে কিন্তু একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আমি এখানে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, শিমলা মির্চি, কাঁচা লঙ্কা নিয়েছি। একটা চপারে একে একে এই সবজিগুলোকে আমি ফাইন মিহি করে কুচিয়ে নিচ্ছি। সবজিও আমার একে একে সবকটা কাটা হয়ে গেছে। এরপর একটা ফ্রাইং প্যান গরম করে তাতে অল্প তেল বা ঘি দিয়ে একটু গোটা জিরে আর গোটা সর্ষে ফোড়ন দিয়েছি আর অল্প কিছুটা কারি পাতা। একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়ে এইবার আমি সবজিগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। জাস্ট সবজির কাঁচা ভাবটা একটু কাটানোর জন্য আমি একটু হালকা ভাজা ভাজা করে নিলাম। 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে এরপর ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি আর গ্যাসটাকে অফ করে দিলাম। এবার সুজিটাও এতক্ষণে রেডি হয়ে গেছে। সুজিও আর দেখুন পাতলা নেই আগের মতো, বেশ টাইট মাখো মাখো হয়ে গেছে। এরপর এর মধ্যে ভাজা সবজিগুলোকে দিয়ে দেবো। ভালো করে সুজির সাথে সবজিগুলোকে মিশিয়ে নেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছু রোজকার মশলা, অল্প হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। বেকিং সোডার জায়গায় চাইলে একটু অল্প ইনো দিতে পারেন। এইবার ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। এবার আপ্পে প্যান গরম করে তাতে ঘি বা সাদা তেল দিয়ে দেবো অল্প অল্প করে। এইবার সুজির ব্যাটারটাকে চামচে করে ভরে এরকম খোপে খোপে দিয়ে দেবো।
এইভাবে সবকটা ভরে নিয়ে এরপর ঢাকা চাপা দিয়ে একদম কম আঁচে এটাকে হতে দেবো একটা সাইড 5 মিনিট মতো। এতে বাইরের কোটিংটা বেশ ক্রিস্পি হয়ে যায় আর ভেতরটাও কিন্তু কাঁচা থাকে না। 5 মিনিট পর ঢাকা সরিয়ে আবারও ওপরের দিকটা একটু একটু করে তেল বা ঘি দিয়ে উল্টিয়ে উল্টিয়ে রান্না করে নেবো, যতক্ষণ না অপর সাইডটাও সেমভাবে ক্রিস্পি হয়ে লাল লাল ভাজা হয়ে যাচ্ছে। খুবই কম তেল লাগে আর সবজিতে ভরপুর আর হেলদিও। এখন দেখুন দু পিঠই কিন্তু খুব ভালো মতো লালচে করে ভাজা হয়ে গেছে। আর যেগুলো হয়নি সেগুলোকেও দেখুন এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো করে ভেজে নিতে হচ্ছে। যেগুলো বেশ দু পিঠি লালচে করে ভাজা হয়ে গেছে সেগুলোকে আমি তুলে নিলাম, আর যেগুলো ভাজা হয়নি সেগুলোকে আরও একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লালচে মতো করে ভেজে নিচ্ছি। sooji vegetable appe এখন রেডি। আপনারাও এই রকমভাবে ব্রেকফাস্ট বা স্ন্যাক্স বা স্কুল টিফিন বক্সের জন্য বানিয়ে দেখুন, বাচ্চারাও খুব খুশি হয়ে কিন্তু খাবে। আমিও আমার মেয়ের স্কুল টিফিন বক্সে vegetable appe বানিয়ে রেডি করে দিলাম। যদি ঝাল লাগে তাই অল্প একটু খেজুরও দিলাম আর সাথে একটা সসের প্যাকেট। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ এই ভিডিওতে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching, bye.